ছোট্ট মোটো একটা গজলের দুই চার লাইন গাইমো। রইলাম পড়ে সুদূর ভারতে নবীর দেশটি দেখলাম না। রইলাম পড়ে সুদূর ভারতে নবীর দেশটি দেখলাম না। দয়া করে দয়াল আল্লাহ নবীর দেশটি দেখাও না। দয়া করে দয়াল আল্লাহ নবীর দেশটি দেখাও না। রইলাম পড়ে সুদূর ভারতে নবীর দেশটি দেখলাম না। রে রইলাম পড়ে সুদূর ভারতে নবীর দেশটি দেখলাম না। দয়া করে দয়াল আল্লাহ নবীর দেশটি দেখাও না। দয়া করে দয়াল আল্লাহ নবীর দেশটি দেখাও না। চাই না আমি বাড়ি গাড়ি, চাই না আমি জমিদারি, চাই না আমি বাড়ি গাড়ি, চাই না আমি জমিদারি। তো প্রিয় ভাই বন্ধুসকল, কিতা কতটা সারা কইবা চাই। আর আমার এই চ্যানেলটা হইল গিয়া বেশিরভাগ এটাতে গজল আপলোড দেওয়া হয়। আর নিশ্চয়ই আপনার তো ভালো লাগবো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা বেশি বেশি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। চাই না আমি বাড়ি গাড়ি, চাই না আমি জমিদারি, নবী দেখা নবী দিদার পেলে আমি। তো আমার একজন ভাই এসন দেখিয়া ক্রয় যায়।
তো বাইনা অল কিতা খবর করিও চাই, সাউন্ড আর না ভালো। এ ভাই, বৃষ্টি দের কারণে সাউন্ড বেশি ভালো আর না। আচ্ছা, কমেন্ট করতে পারবেন। তো বাইন অকল, ভাইয়ে উর্দু কমেন্ট করছেন, ভাই আমি উর্দু বুঝি না। শেখ হাসিনা জিন্দাবাদ। আপনি ভাই শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে খেদাইছেন, শেখ হাসিনা জিন্দাবাদ দিয়া। আমি তো বাংলাদেশের না, আমি একজন ইন্ডিয়ান, I am Indian. আমি একজন ইন্ডিয়ান নাগরিক, আর আমি আমার ইন্ডিয়ারে খুব বেশি ভালোবাসি। I will you best. Sheikh Hasina জিন্দাবাদ। আবারও ভাই শেখ হাসিনা জিন্দাবাদ। আমি তো বাংলাদেশের নয় ভাই, আমি বাংলাদেশের নয়, আমি একজন ইন্ডিয়ান, I am Indian. জয় শ্রীরাম। ঠিক আছে ভাই, ঠিক আছে। পাকিস্তান জিন্দাবাদ। আরে ভাই, তুমি পাকিস্তান জিন্দাবাদ কেন? হিন্দুস্তান জিন্দাবাদ কও, ভারত জিন্দাবাদ কও। আচ্ছা ভাই, আপনি কোন জায়গাতে কমেন্ট করছেন কইবা চাই। আমি একজন ইন্ডিয়ান মানুষ, আমি একজন ইন্ডিয়ান নাগরিক। আমি পাকিস্তানরে কোনো সময় জিন্দাবাদ কইতে পারতাম না, কারণ আমি ইন্ডিয়ান, I am Indian, আমার ইন্ডিয়ার জন্ম। ভাই মোদি, তুমি মুসলিম? হ্যাঁ, I am Muslim. তাই পাকিস্তানকে সাপোর্ট করো। আরে ভাই, আমি কোথায় পাকিস্তানকে সাপোর্ট করছি? আপনি তো কমেন্ট আউরি কমেন্ট করছেন, আমি কোথায় পাকিস্তানকে সাপোর্ট করছি? আমি তো পাকিস্তানকে সাপোর্ট করি নাই। তুমি মুসলিম তাই পাকিস্তানকে সাপোর্ট করো। আরে ভাই, মুসলিম হলে কি পাকিস্তানকে সাপোর্ট করতে হবে? আমরা এই দেশের জন্য আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে, আমরা এই দেশের জন্য লড়াই করেছি, আমরা এই দেশের জন্য বুকের তাজা রক্ত দিয়ে দিয়েছে আমাদের পূর্বপুরুষ। তাই আমরা পাকিস্তানকে কেন সাপোর্ট করব? আর যদি পাকিস্তানকে সাপোর্ট করতাম তাহলে তো অনেক আগে পাকিস্তান চলে যেতাম। জয় শ্রীরাম।
Karnaphuli T V, I am Bangladesh. ঠিক আছে ভাই, আপনি বাংলাদেশ, আপনার দেশ, আপনি দেশকে ভালোবাসেন। আর আমাদের মুসলমানের লাগিয়া মানে জন্মভূমি হলো ইমাম, ইমানের অঙ্গ। I am for Bangladesh. ঠিক আছে ভাই, জন্মভূমির একটা মায়া আছে। জয় শ্রীরাম। মোর ভাই on look comment. Hi, hello, please support me. Okay ভাই, সাপোর্ট করে যাব আপনাকে, ইনশাল্লাহ সাপোর্ট করব। কাজ কিতা করছেন ভাই? ডেইলি শেয়ার চব্বিশ। জন্ম তুমি আমার ইমানের অঙ্গ হলো কিভাবে করি ভাই? আরে জন্মভূমি কইছি। ধন্যবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ রবে ইনশাল্লাহ। হিন্দুস্তান জিন্দাবাদ ছিল, হিন্দুস্তান জিন্দাবাদ রবে। আমাদের মুসলমানের ভিতরে যত সময় এক ফুটা রক্তে লড়িব, তত সময় আমরা দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি গৌরব করি আমরা যে আমরা ভারতবর্ষে জন্ম নিয়েছি। সালাম বলো, সালাম বলো। জয় হিন্দ, জয় হিন্দ। তুমি বাংলা ঠিক করেও পড়তে পারো না, লাইভে আসছো কেন? আরে ফাইন ভিডিও। কি আবুল তাবুল। তুমি ভাই রোজ গলাতে ভালো। আমি ভারতীয়, আমি গর্ব যে আমি ভারতীয়। Thank you ভাই। ভারতীয়, ভারতীয় হিসাবে গর্ব নিজেও করি, কারণ আমি একজন ভারতের নাগরিক।
তুমি ভাই রোজ কিতা রে, প্লিজ সাপোর্ট মি। অবশ্যই সাপোর্ট করব, অবশ্যই সাপোর্ট করবো, প্লিজ প্লিজ, ঠিক আছে। প্রশ্ন, শেখ হাসিনাকে লন্ডন বা অন্য কোনো দেশে যাওয়ার অনুমতি দিচ্ছে না কেন? এই অবস্থায় ভারত সরকার একজন খুনি অপরাধীকে কেন ভারতের সরকার জায়গা দিচ্ছে? আপনার আপনারা কেন আন্দোলন করছেন না? দেখেন ভাই, এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার, এটা রাষ্ট্র দেখবে, এটা রাষ্ট্র দেখবে। ইতালি আমাদের সাধারণ মানুষের ইটালি কোনো মাত মাতিয়া লাভ নাই। উনি একজন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, আর এখন যদিও উনি দিল্লিতে আছেন, তবে এটা নিয়ে আমাদের আমরা সাধারণ মানুষ এই নিয়ে মাত কথা করার প্রয়োজন আমি মনে করি না। ভারত কোথায় আপনার বাড়ি? আমার বাড়ি ভারত করিমগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে। ভারত আমার নানার বাড়ি। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে কমেন্ট করছেন বা লাইভটা কোন জায়গা থেকে দেখতে কইবাছে? ফানি ভিডিও আমার আমরা করিমগঞ্জ হয়ে যাই। কোথায় যান একটু বলবেন? সিলেট থেকে বলছি। ধন্যবাদ সিলেট থেকে আমার এই লাইভটা দেখার জন্য, অশেষ ধন্যবাদ আপনাকে। গৌহাটি, গুয়াহাটি হলে তো ভারতের ভিতরে। বিভাগ বলছেন গুয়াহাটি, নোয়াগাঁও, নানাবাড়ি। নানাবাড়ি কোন জায়গা থেকে চাই? নোয়াগাঁও নানাবাড়ি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো কমেন্ট করবা সরাই, বেশি সময় থাকতাম না, একটা আট মিনিট হয়ে গেছে, আরো পাঁচ সাত মিনিট থাকবো। আমার বাড়ি সিলেট, নানা বাড়ি গুয়াহাটি। ধন্যবাদ।
আরো পাঁচ সাত মিনিট আছি। করিমগঞ্জ মুসলিম হোটেল এ গেলে থাকি। ধন্যবাদ ভাই আপনাকে। মাত্র ছয় মিনিট তাহমু আরো। খুব ভালো লাগে শুটকি করিমগঞ্জের। মাত্র কিছু সময় আছে, কমেন্ট করুক, তাড়াতাড়ি কমেন্ট করুক, যতটুকু সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দিয়ে যাব। আমার কমেন্ট কেমন লাগলো তোমার বলো। খুব ভালো লেগেছে আপনার কমেন্ট। সবচেয়ে ভালো রামায়ণের কাহিনী কেমন লাগলো? আরে ভাই, এটা আপনার কাছে ভালো, ধর্ম যার যার। তোমার কাছে রামায়ণের কাহিনী ভালো লাগে, ঠিক আছে, ভালো কথা, এটা তোমার কাছে ভালো থাকুক, অন্যজনকে এটা ভালো দেখানোর প্রয়োজন আমি মনে করি না। আমি কোরআনকে ভালোবাসি, এটা আমি ভালোবাসি, অন্য কাউকে এটা আমি বুঝাতে চাই না যে এটা তুমি ভালোবাসো না, এটা কোনো ধর্ম শেখায় না। তুমি রামায়ণকে বিশ্বাস করো, রামায়ণ বিশ্বাস করো। আমি রামায়ণের জন্য বলছি না, আমি বললাম কাহিনীটা কেমন ভালো। আমি এটাই তো বলছি, রামায়ণের যে কাহিনীটা আপনার কাছে ভালো, আমার কাছে একটা ভালো, যার যারই ভালোটা যার যারই কাছে থাকলেই ভালো হবে।
তাহলে তোমার সাধু এবং ডাকাতের কমেন্টটা হুসাইন। কি রে ভাই, কি কমেন্ট করেন? Save him, save him of Bangladesh. ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে। Save Hindu of Bangladesh. কেন কতলকারী? আরে ভাই, এটা আমাকে কেন প্রশ্ন করছেন? Qurani Khan S P S S O. না, আমি কোরআনে একটু বেশি ভালো জানি না। বিশাল সেই বাংলাদেশ। আচ্ছা ভাই, বলবে চাই বলবে চান আপনাদের বাংলাদেশের অবস্থা কেমন এখন?
তো আমার প্রিয় ভাই বন্ধু সকল, আর কিতা খবর কইবা আছে শুনি বালা। রাতও ফারা হয়ে গেছে, একটা পনেরো মিনিট হয়ে গেছে। তো এবারের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আরে ভাই, আপনি বলছেন কেন? আরে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনাদের কিছুদিন আগে যে একটা অশৃঙ্খলা সৃষ্টি আসলো, এজন্য আপনাকে জিজ্ঞাসা করছি। তো এখন আর আমি কোনো কমেন্টের উত্তর দিতে চাচ্ছি না। টাইম ফারা হয়ে গেছে, একটা ষোলো মিনিট হয়ে গেছে, তাই আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।